বা এত বড় বাড়ি। কাকু নমস্কার। আরে তুমি কি বলতেছো, উনি তো আমার স্বামী। ওহ দুলাভাই নমস্কার। যখন তোমার বান্ধবী কোনো ধনী মানুষের সাথে বিয়ে করে তখন তো অনেক টাকা চলে আসে। আমার দুলাভাই তো একেবারে আম্বানির মতো। মিনি অ্যানি বলছিল তুমি নাকি ওর সব থেকে ভালো বন্ধু। আমি গতকাল তোমার সাথে দেখা করতে পারিনি, এই চার পাঁচটা বিল আমি তোমাকে দিতে চাই। ধন্যবাদ দুলাভাই, আপনি তো খুব সুন্দর। আপনি কি প্লাস্টিক সার্জারি করিয়েছে? এত স্মার্ট দুলাভাই তো আমি কোথাও দেখিনি। তুমি এখন কি কাজ করো? আমার সদ্য একটা কোম্পানিতে চাকরি হয়েছে। আমি তোমাকে প্রতি মাসে তিরিশ লক্ষ টাকা দিব, শুধু তোমাকে অ্যানির সঙ্গে থাকতে হবে। দুলাভাই আমি এখন ওই চাকরিটা ছেড়ে দিচ্ছি। ওই বস শুনেন, আমি আর কাল থেকে আপনার অফিসে আসবো না। বস আমার তো মনে হচ্ছে মালকিন শুধু আপনার টাকার প্রেমে পড়েছে। তুমি তো ঠিকই বলতেছো, তোমারও তাই মনে হয়। আমি টাকার জন্য তোমার সঙ্গে বিয়ে করেছি। অ্যানি রাগ করো না, আমি সেটা বোঝাতে চাইনি। এই না তোমার গাড়ির চাবি, আমি চাই না। এই না আমার চাবি, আমিও চাই না। আমাদের প্রেমের চিহ্নগুলোও চাই না। আমি এই ভিলাগুলোও চাই না, আর এই টাকাগুলোও তো আমার দরকার নেই। আমাকে মাফ করে দাও বেবি, তোমার উপর আমার সন্দেহ করা উচিত হয়নি। এবার থেকে সব সম্পত্তি টাকা পয়সা তোমার হবে। আর আগে মহান আল্লাহকে তুমি ভালোবাসলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, আর পার্ট টু দেখতে চাইলে অবশ্যই কমেন্টে পার্ট টু লিখো।